আসসালামু আলাইকুম। কোয়ান্টাম একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন প্ল্যাটফর্মের পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান স্যার তোমাদের সকলের সামনে উপস্থিত হয়েছি চমৎকার সুপার স্পেশাল ফিজিক্স সেকেন্ড পেপারের 2 নাম্বার তড়িৎ প্রবাহের চৌম্বক ক্রিয়া ও চৌম্বকত্বের ক্লাস নিয়ে। আজকে আমাদের স্পেশাল 2 নাম্বার লেকচারে আমরা নতুন টপিক নিয়ে আলোচনা করব এবং আমাদের কিছু ম্যাথ সলভ করার চেষ্টা করব। তো আমাদের গতকালকে এই অধ্যায়টা শুরু হয়েছে, ফার্স্ট লেকচার, ফুল সিলেবাসের ফার্স্ট লেকচার ছিল, আজকে 2 নাম্বার লেকচার। তো আজকে 2 নাম্বার লেকচারে আমরা যেটা পড়ব সেটা হচ্ছে এই চৌম্বক বলেরই আরেকটা স্পেশাল সূত্র আছে। আচ্ছা, সমস্যা নাই, এই অধ্যায়টা তুমি করছো, তারপরও দেখো যতটুকুই হোক প্র্যাকটিস করো, করে ফেলো।
I dl sine theta by r square.
কি বললা বুঝি নাই?
I dl sine theta by r square.
না, ওরকম কিছু না, আরেকটা আছে চুম্বক বলেরই আরেকটা সূত্র আছে, ওই সূত্রটা একটু ডিফারেন্ট, ভিন্ন রকম আর কি। তো আমরা দেখি সেই সূত্রটা আসলে কি, তারপর আমরা সেটা দিয়ে ম্যাথ সলভ করব। সমস্যা নাই ইমরান, তোমার যেহেতু করা আছে প্রবলেম নাই, তারপরও দেখো প্র্যাকটিস করাবো যেহেতু প্রশ্নটা সলভ করবো তখন প্র্যাকটিস হয়ে গেল কি।
Q V B sine theta, এটা একটা চৌম্বক বলের সূত্র, আর একটা হচ্ছে ওই I dl sine theta by r square, ওই যে অসীম দূরত্ব থেকে কোনো বিন্দুতে চৌম্বক ক্ষেত্র, মানে ওইটার।
আরেকটা আছে মানে এরকমই কিছু, মানে অসীম দূরত্ব থেকে না, এটা হচ্ছে তোমার দৈর্ঘ্য দেওয়া হবে, চুম্বক বলের আরেকটা সূত্র হচ্ছে দৈর্ঘ্য দিয়া, দৈর্ঘ্যের সাপেক্ষে বের করা কি। যাক আমি দেখা দিই, খেয়াল করো গত ক্লাস পর্যন্ত তো মোটামুটি আমরা এটা শিখছিলাম যে আমাদের এই যে 1 টেসলা সমান সমান ছিল 10⁴ গাউস। তো আজকে আমাদের যে ইয়াটা হবে, সূত্রটা হবে সেটা হচ্ছে ঠিক এরকম, থিওরি নাম্বার 2, সেটা হচ্ছে F equal to I L B sine theta. এটা মুখস্থ করো। প্রথম দিন ছিল Q V B sine theta, আর এখন হচ্ছে F equal to I L B sine theta, I L B sine theta. এটা হচ্ছে আমাদের দ্বিতীয় অংশের সূত্র। আমরা গত ক্লাসের সূত্রটা পড়ছিলাম যে ঠিক ওইরকমই গত ক্লাসে ছিল আমাদের কি Q V B sine theta, আজকে আমাদের সূত্র হচ্ছে আই দিয়ে I L B sine theta. মুখস্থ করো I L B sine theta. এটার পরিচয় কি, কোথায় কি কাজে লাগে, এটা আমি একটু পর প্র্যাকটিস করার মাধ্যমেও শিখাবো। এই হচ্ছে 2 নম্বর সূত্র। এই দুটো সূত্র দিয়ে আমাদের চুম্বক বলের ম্যাক্সিমাম অঙ্ক আসে। তারপরে আরও সূত্র আছে যেগুলো আমরা দেখবো আস্তে আস্তে পরবর্তীতে। তারপর এটা আজকে আমাদের দ্বিতীয় নম্বর লেকচারের স্পেশাল টপিক, যেহেতু আমরা এখান থেকে আবার পড়া শুরু করতেছি। তো আমাকে জানাইও মোহনা, নরিন, ইমরান, রুদ্র, তোমরা কি এই অংশটা বুঝতে পারলা কিনা এতটুকু একটু রেসপন্স করো, কথা বলো।
জি স্যার।
তো এটা মুখস্থ করতে হবে, হ্যাঁ এটা মুখস্থ করতে হবে। এখানে কার কি পরিচয় জানতে হবে। এখানে এফ মানে কি, এফ মানে চুম্বক বল, আই মানে হচ্ছে তড়িৎ প্রবাহ, এল মানে হচ্ছে তারের দৈর্ঘ্য।
স্যার ওই ভেক্টর রূপটা একটু দেখান তো, বলের ভেক্টর রূপ।
আচ্ছা ভেক্টর রূপ এই যে আচ্ছা, এই যে এটা হচ্ছে সে ভেক্টর রূপ Q V B sine theta, যেখানে আমাদের সাইন থিটা চলে গিয়ে ভেক্টর রূপ চলে আসে এখানে।
ওকে,
ও স্যার, এখানে মানে ভেক্টর আকারে যদি দেয়া থাকে তখন এটা মানে ওইভাবে সলভ করতে হবে, তাই তো?
মানে ভেক্টর আকারটা তুমি আর কি এমসিকিউর জন্য মনে রাখবা। ভেক্টর আকারটা আমার মূলত দেওয়া থাকে না, আমার মানগুলা দেওয়া থাকে এইগুলার, আমরা জাস্ট এই মানটা নিয়ে কাজ করি। ভেক্টর রূপটা আসলে আমার এমসিকিউর জন্য, এমসিকিউর জন্য আমরা ভেক্টর রূপ নিয়ে কাজ করি। ভেক্টর দিয়ে আসলে আমাদের এখানে কাজ নাই তেমন সৃজনশীলের জন্য। এমসিকিউর জন্য নিচে কোনটি ভেক্টর রূপে প্রকাশ করে, চুম্বক বলে ভেক্টর রূপ কোনটি নিচেরটা বের করো, তখন আর কি আমরা ওটা কাজ করি, এছাড়া আর কোনো কাজ নাই তেমন এটা। বুঝতে পারছো? হ্যাঁ মোহনা তোমাকে জানো।
জি স্যার।
ওকে, তাহলে এটা আমাদের কমপ্লিট হইলো, এটা আমরা খেয়াল করলাম, শেষ। এবার আমি যাচ্ছি নেক্সট পরবর্তী। তো এখন এটা পরিচয় জানতে হবে, আয়ের পরিচয়, এল এর পরিচয় আর থিটার পরিচয়। প্রথমত থিটার পরিচয় জানতে হবে। আগে ছিল থিটার পরিচয় কি? আগে থিটার পরিচয় ছিল তোমার এই যে আমার এই যে বেগ ছিল, এই বেগ ভি আর বি চৌম্বক ক্ষেত্র এর মধ্যবর্তী কোণ। আমরা যখন প্রথমবার থিটা পড়ছিলাম তখন ছিল আধানের বেগের দিক ও চৌম্বক ক্ষেত্রের দিকের মধ্যবর্তী কোণের পরিচয়। আর এখনকার যেই আমার থিটা, এটা কিন্তু আলাদা। এটার পরিচয় হচ্ছে চৌম্বক ক্ষেত্র বি এর সাথে তড়িৎ প্রবাহের ডিরেকশন। খেয়াল রাখবা, খুব ইম্পর্টেন্ট লাইন, যে এই জায়গার এই অঙ্কে আমাদের সূত্রটা কি? এই অঙ্কের মধ্যে আমাদের F equal to I L B sine থিটার মধ্যে এই থিটার পরিচয় হচ্ছে তড়িৎ প্রবাহ আই, তড়িৎ প্রবাহ আই এবং আমাদের চৌম্বক ক্ষেত্র বি, এই দুইটা উপাদানের মধ্যবর্তী কোণের পরিচয় হচ্ছে থিটা। এটা খুব ইম্পর্টেন্ট লাইন, আমাদের খেয়াল রাখতে হবে। নাদিয়া জয়েন করছো ক্লাস একটু আগে, thank you Nadia. দেখতে পাচ্ছ কিনা একটু আমাকে জানাও। নাদিয়া ক্লিয়ার দেখতে পাচ্ছ? সব ঠিক আছে? হ্যাঁ নাদিয়া একটু আমাকে জানাও, রেসপন্স করো। মনে হয় তোমার এদিকে নেট সমস্যা হচ্ছে, একটু কষ্ট করো। আচ্ছা যাই হোক, এবার দেখো যেটা বলতেছিলাম, এই যে আমার কোণ থিটা, এটা হচ্ছে কি তড়িৎ প্রবাহ আই আর হচ্ছে বি এর মধ্যবর্তী কোণের পরিচয়। এটা খেয়াল রাখবা, এই থিটার পরিচয় আর আগেরটা কিন্তু সেম না। আগেরটা ছিল আধানের বেগ আর চৌম্বক ক্ষেত্রের মধ্যবর্তী কোণ, আর এখন হচ্ছে তড়িৎ প্রবাহ আর চৌম্বক ক্ষেত্রের মধ্যবর্তী কোণের পরিচয়। এই দুইটা কিন্তু মনে রাখতে হবে, কারণ কখন কোনটা দিয়ে অঙ্ক আসে বলা যায় না, যেটা দিয়ে আসুক আমাদের একটু চেঞ্জ করে দিতে হবে আর কি। এটা আমাকে জানাও, কার কোনো প্রশ্ন আছে এখানে যতটুকু আলোচনা করছি? এনিওয়ান, কার কোনো প্রশ্ন আছে এখানে? আচ্ছা, এবার আমি পরবর্তী পরিচয় আসি। I মানে কি? আই মানে হচ্ছে তড়িৎ প্রবাহ, যার একক হচ্ছে অ্যাম্পিয়ার, এটা আমরা সবাই জানি। এরপর হচ্ছে আমাদের ওই যে পরবর্তীতে এল, এল মানে কি? এলটা সবচেয়ে ইম্পর্টেন্ট। এল হচ্ছে তারের দৈর্ঘ্য, না না, এল হচ্ছে তারের দৈর্ঘ্য।
আরে তো।
আমাদের আসলে এখানে কুণ্ডলী আকার তার নিয়ে কাজ করতে হয়। আমাদের এই যে সূত্রটা আছে F equal to I L B sine theta, এখানে আমাদের একটা স্পেশাল তার নিয়ে কাজ করতে হয়, কুণ্ডলী আকারের তার, বৃত্তাকার একটা কুণ্ডলী তার থাকে, সেই তারের ক্ষেত্রে চুম্বক বল বের করতে হয়। তো ওই তারের জন্যই আমাদের এখানে তারের দৈর্ঘ্য নিয়ে কাজ করতে হয়। তারের দৈর্ঘ্য হচ্ছে এল, আর এটাকে আমাদের এককটাকে মিটার নিয়ে কাজ করতে হয়। জাস্ট মুখস্থ করো, এল হচ্ছে তারের দৈর্ঘ্য, যেটার একক হচ্ছে কি মিটার, এটা খেয়াল রাখবা। সবাই এতটুকু বুঝতে পারছো কিন্তু আমাকে জানো। আমরা ম্যাথ প্র্যাকটিস করবো একটু পর, সহজে বুঝবো। এগুলো জাস্ট মুখস্থ করে যাও, কি কি পরিচয় যা জেনে যাও, দেন আমি প্র্যাকটিস করে সব বুঝবো। আচ্ছা এবার দেখো, এখন আমি এখানে ভেক্টর রূপ আসবো। এইটার ভেক্টর রূপ কি হবে? এইটার ভেক্টর রূপ হবে ঠিক এইরকম। থিওরির 2 নম্বরের ভেক্টর রূপ হচ্ছে এরকম। প্রথমে এফ হচ্ছে ভেক্টর রাশি, আই হচ্ছে দৈর্ঘ্য, এটা একটা ভেক্টর রাশি, তারের দৈর্ঘ্যটা একটা ভেক্টর রাশি, এবং হচ্ছে অ্যাম্পিয়ারটা স্কেলার রাশি, আর বি একটা ভেক্টর রাশি। তাহলে আমাদের সূত্র হচ্ছে F vector equal to I L vector cross B. ঠিক এইভাবে মুখস্থ করবা আগেরটার মতো। আগেরটাও ছিল ভেক্টর রূপ হচ্ছে এরকম F vector equal to Q V vector cross B vector, আর এখনটাও সেম ভাবেই হবে F vector equal to I L vector cross B vector. এই দুইটা ভেক্টর ফর্ম তোমাকে মনে রাখার চেষ্টা করতে হবে। একটু আমাকে জানাও সবাই এতটুকু অংশ ভালো করে বুঝতে পারলা কিনা। এমসিকিউর জন্য, জাস্ট এমসিকিউর জন্য মনে রাখলেই হবে। কার কোনো প্রশ্ন আছে এখানে? এনিওয়ান? আচ্ছা এবার আমি যাই নেক্সট, পরবর্তী যেই টার্ম আমাদের জানতে হবে সেটা হচ্ছে বৃত্তাকার তারের দৈর্ঘ্য। আমরা যখন এই অঙ্কটা করব একটা সূত্র জানতে হবে, আমাদের তারের দৈর্ঘ্য এল বের করতে হয়, এল এর একটা সূত্র জানতে হবে। তো বৃত্তাকার তার দিয়ে যদি কোনো অঙ্ক আসে, সৃজনশীল আসে, সেক্ষেত্রে বৃত্তাকার তারের দৈর্ঘ্য এল, এল ইকুয়াল টু এই সূত্র মুখস্থ করতে হবে 2 পাই আর ইন্টু এন। আমাদের প্রশ্নে বলবে এন সংখ্যক পাক বিশিষ্ট একটা বৃত্তাকার কয়েল আছে বা বৃত্তাকার তার আছে, এন সংখ্যক পাক বিশিষ্ট। পাক মানে কি, ওই যে আমরা যখন ওই যে সিলিং ফ্যানে দেখি না যে কুণ্ডলি পাকানো হয়, সিলিং ফ্যানের মধ্যে কি থাকে, তামার তার দিয়ে গোল গোল করে গিয়ে কুণ্ডলি পাকায়, যেটাকে কয়েল বলা হয়, কয়েল। কথা কি বুঝতে পারছো? এটা আমাকে জানাও। সিলিং ফ্যানের যে কয়েল আছে না, কয়েল, এই কয়েলের মধ্যে কি থাকে, ঘুরিয়ে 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 তামার তার পেঁচানো হয়। তো এরকমই আর কি এই টাইপের অঙ্কগুলো আমাদের আসলে বৃত্তাকার তার দিয়ে হয়। বৃত্তাকার তারের মধ্যে চৌম্বক বল বের করতে বলে। তো বৃত্তাকার তারের দৈর্ঘ্য বের করতে এই সূত্র নিয়ে কাজ করতে হবে। L equal to 2 pi r into N, L equal to 2 pi r into N. 2 pi তো 2 পাই, এন হচ্ছে, আর হচ্ছে কি বৃত্তাকার যে কুণ্ডলী তার ব্যাসার্ধ, আর এন হচ্ছে একটা পূর্ণ সংখ্যা। যতগুলো পাক বলবে, পরীক্ষার প্রশ্ন বলবে যে 100টি পাক বিশিষ্ট একটি বৃত্তাকার কয়েল আছে বা 200টি পাক বিশিষ্ট একটি বৃত্তাকার তার রয়েছে, তার মধ্যে চুম্বক বল কত বের করো, এরকম যদি বলে তাহলে সেক্ষেত্রে আমরা এন এর মানটা ব্যবহার করব। আমার কথা কি বুঝতে পারছো সবাই? একটু আমাকে জানাও।
রেসপন্স করতে হবে।
হ্যাঁ, বুঝেছি।
আচ্ছা, এরপরে আমাদের পরবর্তী এখানে আরেকটা সূত্র আছে, আই বের করার সূত্র। আই এর সূত্র হচ্ছে I equal to NAQV। NAQV, N হচ্ছে যে কোনো একটা পূর্ণ সংখ্যা, এ হচ্ছে তারের ক্ষেত্রফল, কিউ হচ্ছে আধানের পরিমাণ, ভি হচ্ছে বেগ। এই সূত্রে একটা বিশাল বড় ডেফিনেশন আছে, এটা আমি আজকে শিখাবো না, এটা পরবর্তী ক্লাস আলোচনা করবো ইনশাল্লাহ। আপাতত মনে রাখবা যে এই আই বের করার একটা সূত্র আছে, শেষ। আর ডান দিকে আমাদের পরিচয়, কি পরিচয়? ওই যে পড়ছি না, আর এর পরিচয়, আর মানে হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, আর এন মানে হচ্ছে কি কুণ্ডলীর পাক সংখ্যা। ব্যাস হয়ে গেল। এই পরিচয়গুলো মুখস্থ করো আর এই সূত্রগুলো মনে রাখো। আমরা এখন ম্যাথ সলভ করতে বসবো, দেখবা যে সব আমরা পারতেছি ইনশাল্লাহ। ওকে, তো এখন এই মুহূর্তে আমরা এই অংশটা আমি স্কিপ করতেছি, এই নোটটাতে পড়াইছি, এখন আমরা ম্যাথ সলভ করার জন্য আসতেছি। সবাই ক্যালকুলেটর নিয়ে আসো, খাতা কলম নিয়ে আসো, আমরা এখন ম্যাথ সলভ করবো। তাহলে এই টপিকটা আমাদের আজকে শেষ হয়ে যাবে। আমাকে একটু জানাও, যতটুকু সূত্র আবিষ্কার করলাম, সেই সূত্রগুলো নিয়ে কথা বললাম, কাজ করলাম, এই জায়গার মধ্যে কারো কোনো প্রশ্ন আছে কিনা? এনিওয়ান? আচ্ছা, তাহলে চলো এবার আমরা সূত্রটা শেখার পর আমরা কি করি, ম্যাথ সলভ করি। একটা বিষয়, কোণের মান কত হবে বলো তো? গত ক্লাসে পড়াইছিলাম, কোণের মান আমরা কত ব্যবহার করতে পারি, কত degree?
90 degree.
Very good, 90 degree. Very good, thank you so much. গত ক্লাসে এটা নিয়ে অনেক বিশদ আলোচনা হয়েছিল, কোণের মানে স্পেশাল বেসিক ছিল গত ক্লাসে, 90 ডিগ্রি। চলো আমরা প্রথম প্রশ্ন নিই। এই প্রশ্নটা আমাদের রাজশাহী বোর্ড 2019 সালে এসেছিল। দেখি আমাদের এই প্রশ্নে কি বলা হয়েছে, তারপর আমরা বাকি অংশ ক্যালকুলেশন করার চেষ্টা করব। তো ভালো করে তোমরা একটু তাকাইও কি বলছে এখানে। তো দেখো আমাদের বলতেছে এখানে একটা চিত্র লেখা আছে, চিত্র PQRS একটি তড়িৎবাহী আয়তাকার তারকুণ্ডলী। এই যে PQRS আয়তাকার তারকুণ্ডলী, বুঝছো? সবাইকে দেখতে পাচ্ছ? দেখা যাচ্ছে?
জি স্যার।
আচ্ছা, এবার বলতেছে একে মানে এই তারকুণ্ডলীকে বি মানের একটি চৌম্বক ক্ষেত্রে লম্বভাবে স্থাপন করা হয়েছে, যাতে কুণ্ডলীর তল চৌম্বক ক্ষেত্রে সমান্তরালে থাকে। এখন এই বিষয়টা তোমাদের বুঝতে হয়তো বা কষ্ট হইতে পারে যে সমান্তরাল লম্ব এই বিষয়টা আসলে কি। আমি একটু মেইন বইটা একটু নিয়ে তোমাদের দেখানোর চেষ্টা করতেছি, একটু ওয়েট করো, সমান্তরাল লম্বটা বুঝতে পারবা, একটু অপেক্ষা করো।
দেখো আমাদের যাদের তপন স্যারের বই আছে তোমরা বের করে এটা পাইবা, এটা খুবই সহজ একটা চিত্র, আমি দেখাচ্ছি, একটু ওয়েট, বের করে নিই। এই চিত্রটাই মেন আমাদের, একটু সময় দাও। হ্যাঁ আমি তো এটা খুঁজতেছি, কই গেল। আচ্ছা একটা চিত্র আছে বুঝছো, আমার চিত্রটা একটু ওয়েট, বের করতে সময় লাগতেছে। ওই চিত্রটা হচ্ছে তোমার তিনটা স্টেপে ছিল, চৌম্বক ক্ষেত্র আর হচ্ছে গিয়ে তোমার এটার জন্য একটু ওয়েট আমি দেখি পাই কি। আমি দেখছিলাম তখন, যখন নোট করতেছিলাম তখন দেখছিলাম চিত্রটা ছিল, কিন্তু হঠাৎ করে চিত্রটা কই গেল উধাও। আচ্ছা চিত্রটা পাচ্ছি না আমি, দেখি দেখি দেখি। আচ্ছা হ্যাঁ পাইছি, অন্য একটা জায়গায় পাইছি। আচ্ছা যাক, এটার মধ্যে নাই, যাই হোক আমি এটা অন্য জায়গায় পাইছি, অন্য টপিক আলোচনা মনে করছিলাম এই অধ্যায়। আচ্ছা যাই হোক এটা এই অধ্যায় না। এবার দেখো, আচ্ছা আচ্ছা বন্ধ হয়ে যাবে, সমস্যা নেই, ক্লাস রেকর্ড আছে, রেকর্ড দেখে নাও, আবার তো কষ্ট করে ক্লাস করছো, খুশি হও। এবার দেখো, হ্যাঁ এটা এই অধ্যায় না, অন্য অধ্যায় আলোচনা। তো যেটা বলতেছিলাম এটা আমার হয়ে গেল। এবং আমাদের দেওয়া আছে বি, বি হচ্ছে কি চুম্বক ফ্লাক্স, সরি চুম্বক ক্ষেত্র। তো দেওয়া আছে মানটা 1.5 10⁻² ওয়েবার পার বর্গমিটার। আমরা কিন্তু গত ক্লাসে ওইটা নিয়ে আলোচনা করছিলাম, দেখো গত ক্লাসে কিন্তু যে ওয়েবার পার বর্গমিটার ছিল একটা একক, টেসলার একক। এরপরে আই হচ্ছে 2 এম্পিয়ার, আর এটা এল, এল যদিও ওয়ানের মধ্যে দেখা যায় এল, এল এর মান হচ্ছে 1 মিটার, এল মানে হচ্ছে তোমার দৈর্ঘ্য আর বি মানে হচ্ছে প্রস্থ আর কি। হ্যাঁ এটা খেয়াল করবা। এখন আমাদের বলতেছে গ নং প্রশ্নে যে কুণ্ডলীর কিউ আর বাহুর উপর, কুণ্ডলীর হ্যাঁ কি কুণ্ডলীর কিউ আর বাহুর ওপর ক্রিয়াশীল চুম্বক বলের মান নির্ণয় করো। কিউ আর বাহু কোনটা দেখো তো, এই যে কিউ আর হচ্ছে এই যেটা, এই কিউ আর বাহুর ওপর ক্রিয়াশীল চুম্বক বল নির্ণয় করতে বলছে। মানে তুমি জাস্ট বুঝো এই কিউ আর বাহুর ওপর চুম্বক বল এফ নির্ণয় করতে হবে। মোহনা, নাদিয়া, নৌরিন, রুদ্র, আমার কথা বুঝছো? জাস্ট এই বাহুর ওপর চুম্বক বল বের করতে হবে।
এটা আমাকে জানাও, আমার কথা বুঝতে পারছো কিনা? তোমরা শুনতেছো? এটা আমাকে জানাও, রেসপন্স করো। আচ্ছা, তুমি এটা হয়তো বা চিত্রটা বুঝতেছো না, চিত্রটা বুঝতে কষ্ট হচ্ছে। জাস্ট মনে করো এই কিউ আর বাহুর ওপর তুমি চুম্বক বল এফ বের করবা। এই যে কিউ আর যে বাহুটা আছে, যে কিউ আর যে বাহু, এই বাহুর উপর এটাই বলছে। তো কিউ আর বাহু এটা কিন্তু একটা দৈর্ঘ্যের মতো, তাই না? আমাদের এই কিউ আর বাহু হচ্ছে কি এটা দৈর্ঘ্যের মতো। এই দেখো যে এই যে এস আর এটা হচ্ছে প্রস্থ, এটা হচ্ছে বি, বি দেওয়া আছে যে বি প্রস্থ, কারণ আমরা জানি দৈর্ঘ্য বড় হয় প্রস্থ ছোট হয়। আর এই যে পি এস এটা হচ্ছে দৈর্ঘ্য, এটা হচ্ছে দৈর্ঘ্য, এটা হচ্ছে দৈর্ঘ্য, এই দৈর্ঘ্যের মানটা দেওয়া আছে 1। বি হচ্ছে প্রস্থ, এই প্রস্থের মান দেওয়া আছে কত? 0.5। তো আমাদের আসলে দৈর্ঘ্য বরাবর কি করতে হবে? চুম্বক বল বের করতে হবে। এই যে ক্রিয়াশীল চুম্বক বল বের করতে হবে দৈর্ঘ্য বরাবর। প্রস্থ বরাবর বললে আমরা প্রস্থের মান নিতাম, কিন্তু চাইছে দৈর্ঘ্য বরাবর, তো দৈর্ঘ্য বরাবর মান নিবা 1, এল এর মান হবে 1। সবাই কি ব্যাপারটা বুঝতে পারছো? ক্লিয়ার হয়েছে বিষয়টা সবার? এটা আমাকে জানাও। বাকিরা কথা বলো। মোহনা, নাদিয়া, নৌরিন, রেসপন্স করো।
স্যার।
আচ্ছা, এবার হ্যাঁ,
স্যার, টর্ক বলতে কি বোঝায়?
টর্ক বলতে বুঝে যে আমাদের সরলরৈখিক পথে যখন আমরা বল নিয়ে কাজ করি তখন দেখা যায় আমাদের একটা বস্তুকে যখন তুমি ধাক্কা দিবা, একটা বস্তু তোমার আছে, সাপোজ এই যে একটা বস্তু, এটাকে ধাক্কা দিলা, এই ধাক্কাটা হচ্ছে বল প্রয়োগ করা, ফোর্স। আর এই বস্তু যদি বৃত্তাকার পথে ঘুরে তাহলে যেই বল কাজ করবে কেন্দ্রমুখী বল, সেই বলটাই হচ্ছে তোমার টর্ক। মানে বৃত্তাকার পথে একটা বস্তুকে ঘোরার জন্য যেই বল কাজ করে তাকে টর্ক বলে। আর সরলরৈখিক পথে যেই বলের কারণে বস্তুটা নড়াচড়া করে এটা হচ্ছে মেইন বল, ফোর্স এফ। এটা হচ্ছে মূল পার্থক্য, বুঝছো?
মানে বৃত্তাকার পথে ঘোরার জন্য একটি বস্তুকে যে পরিমাণ বল প্রয়োগ করা একটি টর্ক বলে।
টর্ক বলে, হ্যাঁ, ওটাকে টর্ক বলে। আচ্ছা, তো বাকিরা আমাকে জানাও। নাদিয়ার রেসপন্স পাই না, তারপরে রেসপন্স পাই না নৌরিনের। তোমাদের এখানে চুপচাপ কেন? তোমরা কি শুনতেছো না বুঝতেছো না? এটা আমাকে জানাও, রেসপন্স করো।
জি ভাইয়া, বুঝতেছি তো।
ওকে, এটা গেল। এখন আমাদের সূত্র কি হবে বাচ্চারা?
বুঝতে পারছি।
Thank you. সূত্র কি হবে? দৈর্ঘ্য বরাবর যদি চুম্বক ক্ষেত্র বলে, চুম্বক বল বলে, সূত্র কিন্তু একটাই। সূত্র কি? এই যে F equal to I L B sine theta.
I L B sine theta.
হ্যাঁ, এবার আমি সূত্র লেখা দিই, মান টান বসায় ক্যালকুলেশন করলেই হয়ে যাবে। বি এর মান লেখা আছে 1.5 10⁻² ওয়েবার পার বর্গ মিটার। মনে রাখবা টেসলা থাকলেও যা, এটা থাকলেও তা, এটা দিয়েই করবা। আই এর মান 2 এম্পিয়ার, তার দৈর্ঘ্য এল এর মান হচ্ছে 1 মিটার। তো এবার আমাদের তড়িৎ ক্ষেত্র আর তড়িৎ প্রবাহের মধ্যবর্তী কোণ 90 ডিগ্রি, এফ এর মান বের করবা। এবার লিখবা আমরা জানি F equal to I L B sine theta. এবার মান টান বসা দাও, ক্যালকুলেশন তোমরা করো। ক্যালকুলেশনটা তোমরাই করবা, আমি করবো না, তাড়াতাড়ি করো।
ভাইয়া 0.03 নাকি?
আচ্ছা এক্সিলেন্ট, মেবি এটাই পাইছো, হ্যাঁ এটাই সঠিক উত্তর হবে। 2 1 এটা গুণ টুন করলে আমাদের আসবে 3 × 10⁻² নিউটন বা 0.03 এত নিউটন। সুতরাং কুণ্ডলীর কিউ আর বাহুর উপর ক্রিয়াশীল চুম্বক বলের মান 3 × 10⁻² নিউটন। দেখো অঙ্ক কি কঠিন না সহজ বলো তো? খুবই সহজ। শুনতেছো আমার কথা?
সহজ স্যার।
হ্যাঁ খুবই সহজ, জাস্ট আমাদের টপিক ওয়াইজ এগুলো প্র্যাকটিস করতে হবে। আচ্ছা, তো যদি তোমাদের গাইড না থাকে আমার কাছে পিডিএফ আছে, রয়্যাল গাইডের পিডিএফ, তোমরা সেখান থেকে নিয়ে বেশি বেশি প্র্যাকটিস সলভ করো। মানে আমি একটা টপিক বুঝা দিব, বাকি যত রকম অঙ্ক আছে সব করে ফেলো বাসায়, না পারলে আমাকে বুঝাবা, বলবা, আমি বুঝা দিব, শেষ। সিলেবাস কমপ্লিট করতে কিন্তু বেশি দিন সময় লাগে না তোমাদের। আমি যদি সাপোজ 50% আগাই, তোমাকে বাকি 50% আগাতে হবে, 100% হয়ে গেলেই সিলেবাস কমপ্লিট। বা আমি আগালাম সাপোজ 30%, তুমি আগাবা 70%, আমি একটা অঙ্ক করা দিব, তুমি 100 অঙ্ক করে ফেলবা বাসায়, কথার কথা বললাম, তাহলে তোমাদের অধ্যায় শেষ। সবগুলো অঙ্ক তার আসলে করে দেওয়ার মতো সময় থাকে না একটা ক্লাসে, তো তোমাদেরকেও একটু একটু চেষ্টা করতে হবে, এটা শেষ। আচ্ছা, এবার আমি যাচ্ছি পরবর্তী স্পেশাল প্রশ্ন। এই টপিকেরই আরেকটা স্পেশাল প্রবলেম আমরা সলভ করবো। এটা হচ্ছে আমার অনেক আগে আসছিল, কুমিল্লা বোর্ড 2015 সালে আসছিল। এখানে উদ্দীপকের সাহায্যে আমাদের এখানে বলছে, চিত্র দেওয়া নাই, চলো আমরা পড়ি। সবার এখানে ক্লিয়ার দেখা যায়, স্পষ্ট দেখতে পাচ্ছ? তাড়াতাড়ি বইলো। রুদ্র অঙ্ক মিলাইতে পারছো? রুদ্র, মোহনা মিলছে অঙ্ক? হ্যাঁ জানাইও।
জি স্যার।
ওকে, এবার আমি চলো শুরু করি। পদার্থবিজ্ঞান গবেষণাগারে একদল শিক্ষার্থী 5 সেন্টিমিটার ব্যাসার্ধের এবং 250 পাক বিশিষ্ট একটি বৃত্তাকার কুণ্ডলীর ভেতর দিয়ে 20 এম্পিয়ার তড়িৎ প্রবাহ চালনা করে এবং কুণ্ডলীর কেন্দ্রে চৌম্বক ক্ষেত্র বি এর মান নির্ণয় করে। আচ্ছা, এখন আমাদের পরবর্তীতে বলতেছে, তারপর কুণ্ডলীর তারকে সোজা করে একই পরিমাণ তড়িৎ প্রবাহ চালিয়ে কয়েলের ব্যাসার্ধের সমান দূরত্বের কোনো বিন্দুতে বি এর মান নির্ণয় করে। এমত অবস্থায় প্রবাহ স্থির রেখে পরিবাহীকে 5 টেসলা মানের চৌম্বক ক্ষেত্রের সাথে লম্বভাবে স্থাপন করা হলো। অনেক কিছু বলছে উদ্দীপকে হাবিজাবি। এখন আমরা গণং প্রশ্ন পড়ি। উদ্দীপকে তারটি সোজা করার পর চৌম্বক ক্ষেত্রে স্থাপিত অবস্থায় এর উপর ক্রিয়াশীল বলের মান নির্ণয় করো। তারটা ছিল আগে নোয়ানো, এখন সোজা করছে। সোজা করার পর সেই অবস্থায় ওই তারের উপর কি পরিমাণ আমার চৌম্বক বল কাজ করছে সেটা বের করতে হবে। এখন একটা বিষয় তোমাকে আমি বুঝা দিই। সাপোজ এটা হচ্ছে একটা তার, মনে করো এই তারটা মাটিতে নুয়ে আছে বা শুয়ে আছে, এটাকে সোজা করবা। এই যে সোজা করছো, সোজা করা মানে এই যে এইভাবে এই সোজা করছো, বুঝছো? আগে ছিল কি এভাবে নোয়ানো, এখন সোজা করো, এই যেটা সোজা করলে যেভাবে সোজা করছি, দাঁড় করাইছো আর কি, সোজা করালো, বুঝছো?
কথা বলো, ব্যাপারটা বুঝছো কিনা?
জি স্যার।
তো আগে ছিল এরকম নোয়ানো শুয়ে ছিল, এখন এটাকে সোজা করছি। তো সোজা করার পর এরকম যখন দাঁড়া করাইছো, পড়ে যেত, আরে পড়িস না, যখন দাঁড়া করাইছি, দেখছো নি বাবা পড়তেছে, যখন আমি দাঁড়া করাইছি এই অবস্থায় আমাদের এই তারের মধ্যে, বৃত্তাকার তার যদিও এটা, এই তারের মধ্যে কি পরিমাণ চুম্বক বল কাজ করবে সেটা বের করতে হবে। এখন বলো তো, একটা বস্তু আসিল নোয়ানো সোজা করছি, এটা কিন্তু তার দৈর্ঘ্য বরাবর কাজ করতেছে না, তারের দৈর্ঘ্যটা উপরে আর চুম্বক ক্ষেত্র কিন্তু নিচের দিকে কাজ করতেছে। বলতেছে এখানে যে আমাদের এই চুম্বকের, সরি, আমাদের এই তারের দৈর্ঘ্যের সাথে চুম্বক ক্ষেত্র কিন্তু লম্বভাবে অবস্থান করে। মনে করো বইয়ের পৃষ্ঠা হচ্ছে তোমার চুম্বক ক্ষেত্র আর লম্বা তারটা এরকম দাঁড়ায় আছে। তো এখন তারের দৈর্ঘ্যের সাথে, সরি, এখানে তারের মধ্যে এই তারের দেহের সাথে চুম্বক ক্ষেত্রের মধ্যবর্তী কোণ কত ডিগ্রি? এক সমকোণ বা 90 ডিগ্রি। কথা কি বুঝতে পারছো আমার কথা?
জি।
আচ্ছা, এখন আমরা সেভাবে কাজ করবো। এখন কথা হচ্ছে তারের দৈর্ঘ্যটা আমাদের কত দেওয়া আছে, তারের দৈর্ঘ্যের মান কত লেখা আছে, আমাদের কিন্তু এখানে দৈর্ঘ্যের মান লেখা নেই। আচ্ছা বলো তো এখানে 5 সেন্টিমিটার ব্যাসার্ধ, এটা কিসের মান বলো তো? প্রথম মানটা কিসের? 5 আর এর মান, আর এর মান, ভেরি গুড, আর এর মান নিতে হবে মিটারে।
তারের ব্যাসার্ধ।
250 পাক বিশিষ্ট, এটা কিসের মান? 250টা কিসের?
এল এর মান। এল এর মান।
এক্সিলেন্ট, এন এর মান, গুড। আর আমাদের বাকি সব দেওয়া আছে, বি এর মান দেওয়া আছে 5, আর 20 এম্পিয়ার তো দেওয়াই আছে। চল আমরা শুরু করি ম্যাথটা। হ্যাঁ, খুবই সহজ, জাস্ট একটু টেকনিক খাটাইতে হবে এই অঙ্কটা করার জন্য। এখন দেখি আমরা ওই যে উদ্দীপক থেকে আমরা পাই আই এর মান 20 এম্পিয়ার, চৌম্বক ক্ষেত্রের মান বি 5 টেসলা, আর তারের ব্যাসার্ধ হচ্ছে 5 সেন্টিমিটার, 100 দিয়ে ভাগ করলে 0.05 মিটার হবে। দেখো তো এতটুকু বুঝতে পারলা কিনা সবাই, এগুলো বুঝছো?
জি স্যার।
আচ্ছা, এবার আমরা তারের দৈর্ঘ্য বের করি আগে। তো তারের দৈর্ঘ্য বের করার সূত্র কি ছিল? যখন আমাদের বৃত্তাকার তার নিয়ে কাজ করতে হয়, দৈর্ঘ্য বের করার সূত্র কি পড়ছিলাম বলো তো? বৃত্তাকার তারের দৈর্ঘ্য, Good, 2 pi R N, very good, 2 pi R N, হ্যাঁ 2 পাই আর এন।
2 pi R N L. R N. 2 pi R N L. Pi R N.
তো লিখে দাও, এন এর মান তো লেখা আছে 250, তারের দৈর্ঘ্য হচ্ছে 2 পাই আর ইন্টু এন, 2 এর মতো 2, পাই এর মতো পাই, আর এর মতো আর লিখে দাও। ওকে, এবার গুণ টুন করো তো সবাই, 3.116, আর এর মান 0.05, 250 গুণ টুন করে দেখো তো এল এর মান কত পাওয়া যায়। সবাই একটু করো, ক্যালকুলেশন করো।
78.53.
আচ্ছা, এক্সিলেন্ট, 78.53 বা 54 মিটার হয়ে গেল। এইবার চলো আমাদের মেন সূত্র F equal to I L B sine theta আমরা জানি, তো লিখতেছি এখানে I O B এর মধ্যবর্তী কোণ 90 ডিগ্রি, সুতরাং আমরা জানি ক্রিয়াশীল বল F equal to I L B sine theta. এবার মানগুলো বসায়া দাও, ক্যালকুলেশন নিজ দায়িত্বে করলে হয়ে যাবে, যদিও দেখে ফেলছো, যাই হোক তোমরা নিজ দায়িত্বে করো। এটা গুণ করো, এফ এর মান
Sir, 7053.
7.54।
আচ্ছা কত পাইছো? 7854 তো আসে, মিলছে 7854।
জি স্যার।
জি স্যার।
ওকে, রুদ্র মিলাইতে পারছো? রুদ্র মোহনা দেখো তো পারছো কিনা?
জি স্যার।
ওকে, তো হ্যাঁ এই হচ্ছে তোমার ম্যাথ, এইভাবেই ম্যাথগুলো সলভ করে হয়ে যাবে।
জি স্যার, আওয়াজ গেছে।
তো আমাদের দুইটা টপিক শেষ। আমরা গতকালকে এই টপিক পড়ছি, মানে টপিক একটা সূত্র দুইটা আর কি, এই সূত্রেরই অঙ্কগুলো আসছে ম্যাক্সিমাম অঙ্ক, এটা সূত্র আসছে আর হচ্ছে এই সূত্রটা আসছে, আর এগুলো এমসিকিউ জন্য মুখস্থ করছি। তো আমি আজকে আর বেশিক্ষণ পড়াইতে পারলাম না, কারণ আমার শরীর একটু খারাপ তো তাই আর কি। নেক্সট আগামী ক্লাসে আমাদের রসায়নের স্পেশাল ক্লাস আছে, ক্লাসে জয়েন করার চেষ্টা করো। আর আমি চেষ্টা করতেছি তোমাদের একটু সাজেশন দেওয়ার জন্য, যতটুকু সম্ভব সাজেশন দিয়ে যতটুকু পারি তোমাদেরকে হেল্প করবো, যতটুকু পারি আর কি, তোমরা অপেক্ষা থাকো। তো আজকের মধ্যে এখানে ক্লাস শেষ করলাম, নেক্সট ক্লাসে জয়েন করো, নিয়মিতভাবে ক্লাস করো। ওকে, আজকের পর্যন্ত ক্লাস শেষ হচ্ছে। আমাকে জানা যদি কার কোনো প্রশ্ন থাকে, এনিওয়ান কার কোনো প্রশ্ন আছে কিনা? আচ্ছা ঠিক আছে, তো নিয়মিত ক্লাস করো, ক্লাস মিস দিও না। তো আজকের মধ্যে এখানেই ক্লাস শেষ হচ্ছে। ভালো থেকো সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।